সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছে? সকাল থেকে যারা ছেলে মানুষরা তারা অনেক বেশি কষ্ট করেছে, আর যারা মেয়ে মানুষ তারা তো এখনও কষ্ট করতেই আছে। অনেকে ভাবে যে সকালবেলা মেয়েদের তেমন একটা কাজ নাই, তারা কি করে, কিন্তু তারা যে কি করে সেটা তারা নিজেই জানে। প্রত্যেকটা বাড়িতে মা, বোন বা বউ তারা কি কি কাজে কত সময় ব্যয় করে এবং তারা কেন করে, এই জিনিসটা তারাই বুঝবে যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে। অবশ্যই ছেলেরা অনেক বেশি কাজ করে এবং অনেকে আছে যারা তাদের এই বাড়ির মেয়েদের বা বোনদের, মাদের, বউদের অনেক বেশি হেল্প করেছে এবার, তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর এখানে সবাই মিলেমিশে কাজ করাটা সবচেয়ে বেটার, যেহেতু এটা অনেক ব্যস্ততম একটা দিন। যে ঈদটা সেমাইয়ের ঈদ হয়, সেখানে মেয়েরা কাজ করে ঠিক আছে, এবং ছেলেরা অনেক হেল্প করে, অনেকে আবার অনেকে হেল্প করে না। তবে সেইবারে কাজটাও খুব একটা যে বেশি হয় তা না। আর এই ঈদগুলোতে সবসময় কাজ, সবসময় সবার দিক থেকে, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ের দিক থেকে কাজগুলো অনেক বেশি হয়ে থাকে। যাই হোক, অনেকে মজা করে মিমস দেখলাম আমি কিছু, ভুঁড়ি ধোয়া মেয়েদের কাজ, বা সকাল থেকে গরু কাটা, বা পা ধরে বসে থাকা, বা পা ধরে ধরে দাঁড়িয়ে থাকা, বা অনেক ধরনের কাজে যেরকম মাংস কাটাকুটিতে হেল্প করা, এটা ছেলেরা করতেছে। অনেকে পাঞ্জাবি পরে রক্ত টক্ত লাগাই আছে, ছেলেদের হাল সকালবেলা। অনেকে একটা স্ট্যাটাস দেখলাম ফেসবুকে কিছুক্ষণ আগে, ধরতে গেলে এই ভিডিওটা যদিও অনেক পরে আমি আপলোড করবো, যে ছেলেটা লিখেছে ভাই, মানে দুপুর 3টার পর লিখেছে যে ভাইরা কেমন আছেন, আপনাদের শরীর কেমন। বিষয়টা আসলে এরকম যে সবাই অনেক বেশি খাটাখুটি করেছে, আর এটা করাটা আসলে সোয়াবের কাজ, বা আল্লাহ অনেক বেশি খুশি হচ্ছে, এটা করাই হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য। এবং আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ আমাদের সবার কুরবানি অ্যাকসেপ্ট করে মন থেকে, আমিন। আর যদি অন্য ধর্মের কথা বলি, আমি ধর্ম নিয়ে তেমন একটা কথা বলতে চাই না। এই তো একটা কথাই আছে যে, আমার ঠিক মনেও নাই লাইনটা, যে ধর্ম যার যার উৎসব সবার। এটা আসলে মানে যে মানছে কেউ মানছে না, মানে বিষয়টা এরকম। পুজোর সময় কখনোই আমাদের রুলস নাই যে একটা হিন্দু মন্দিরে গিয়ে ওই পুজোতে অ্যাটেন্ড করা। তেমনইভাবে ওরাও আমাদের যে উৎসবটা যেটাকে বলে গরু কাটা, যদিও ওরা ওটাকে মা ভাবে ওদের, আমার মতে যে ওইটা আসলে ইনভাইট করা ঠিক হবে না, এটা মানে ডিসরেসপেক্ট হবে। সবাই সবার জায়গা থেকে সুন্দরভাবে পরিপাটি হয়ে থাকো, সবাই সবার মতো করে থাকো। কেউ, আমি সেদিন দেখলাম একজন হিন্দু স্ট্যাটাস দিয়েছে যে মা তোমাকে কীভাবে বাঁচাবো, কিছুক্ষণ পর তোমার উপর হবে অমানবিক অত্যাচার। তো এই পোস্টটাও যেরকম ভুল ছিল, তেমন মন্তব্যে অর্থাৎ কমেন্ট বক্সে আরও অনেক বেশি ভুল ছিল। কি করছে, একটা হিন্দু মানুষের কমেন্ট বক্সে মুসলমানরা একদম গরুর মাংসের কাটতেছে, কাটাকুটি করতেছে, এই ধরনের অনেক পিক দিচ্ছে, এগুলো জবাই করতেছে, মাথা দিচ্ছে, এটা ঠিক না। যার যার ধর্ম তাদেরকে সেভাবে থাকতে দাও, সেভাবে পালন করতে দাও। আর হিন্দুদের কথা যদি বলি, তোমাদের ভুল, যখন তোমরা পাটা খাও তখন কি তাদের উপর অত্যাচারটা হয় না? তোমরা যখন বলি দাও, তেমনই আমাদের এখানে কুরবানির একটা অপশন আছে। আর আমরা যদি বলি যে তোমাদের নববর্ষ পালনের সময়, এটা যদি আমাদের মুসলমানের রীতি না, তবু অনেকে আছে পালন করে। নববর্ষের দিন আমরা যে মাছটা খাই, এটা আমাদের বলে যে অনেক বছরের ঐতিহ্য। মাছও কিন্তু একটা প্রাণী, ওদেরকে যে কাটা হয়, কাটা। তো এক একজনের ধর্ম এক এক রকম, রুলস এক এক রকম। তোমরা বলি দিচ্ছ, আমরা কোরবানি দিচ্ছি, আমরা আমাদের মতো করে করছি, তোমরা তোমাদের মতো করে করছো। আমার মতে হিন্দুদেরকে অবশ্যই মুসলমানদের এই বিষয় নিয়ে কথা বলা ঠিক না, মুসলমানদেরকেও হিন্দুদেরকে ডিসরেসপেক্ট করা ঠিক না। যে যেমন তাদের মতো করে তাদের উৎসব পালন করুক, আমরা কেউ কারো বাধা হয়ে যেন না দাঁড়াই।